মার্কেটে গিয়ে শপিং করতে কার কার ভালো লাগে বলেন তো? আজকাল কিন্তু অনলাইনে সবই পাওয়া যায়, তাও মার্কেটে যেতে একটু ভীষণ ভালো লাগে।
বাচ্চা হওয়ার
পর মার্কেটে তেমন একটা যাওয়া হয় না, কারণ বাচ্চা নিয়ে মার্কেটে যাওয়া খুবই প্যারাদায়ক। আমার হাজব্যান্ডও মোটেও পছন্দ করে না, তাও মাঝে মধ্যে তাকে প্যারা দিয়ে একটু নিয়ে যাই, এই আর কি। টুকটাক জিনিস কেনার ছিল যেগুলো এক ছাদের নিচে পাওয়া যায় এরকম, বাট আমার যা যা লাগতো একটাও কিন্তু এক ছাদের নিচে পাওয়া যায় এমন জিনিস না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my shopping vlog. তো সেদিন দুপুরের দিকে একটু বের হয়েছিলাম, তো বাচ্চাদের ফার্স্টে জুতা লাগতো। তো ফিনলে সাউথ সিটি যেটা একটা শপিং মল হয়েছে নতুন বহদ্দারহাটে, সেটাতে যাই। এইবার ফার্স্ট টাইম যাচ্ছি, এটা বেশি দিন হচ্ছে না মেবি। এই মলে দেখলাম সব ভালো ভালো ব্র্যান্ডের শোরুম এসছে। মলটা যেহেতু একদম নতুন, এখানে মাত্র কয়েকটা হাতে গোনা দোকান ওপেনিং হয়েছে, আরগুলো সবই বন্ধ, এখনো ক্লিয়ার হয়নি। অন্যরকম একটা শান্তি লাগছিল, কারণ নতুন মল, এছাড়া মানুষজনের কোনো ঝামেলা ছিল না। তো একটু আমরা দেখছিলাম প্রতিটা ফ্লোরে গিয়ে গিয়ে। এই যে দেখেন প্রায় দোকান সব কিছুই বন্ধ, এক এক ফ্লোরে মাত্র দুই একটা দোকান এরকম। তো এখানে একটা বোরকা আমার চোখে লাগে, দেখছেন সব দোকানই বন্ধ। তো এখানে একটা আমার বোরকা পছন্দ হয়েছে একটু করে, তো দেখলাম এটা আমার কাছে খুবই শর্ট হবে, এই জন্য নেওয়া হয়নি, বাট আমি নিয়ে নিতাম। এই কাপড়টা খুবই সুন্দর ছিল, আর দাম তো একটু বেশি বলছে যেহেতু নতুন, নতুন হলেও ডিসকাউন্ট দিবে বলছিল, বাট আমি আমার যেহেতু শর্ট হবে তাই আমি আর দেখি নাই।
একটু
ঘোরাফেরা করে এবার মেইন পয়েন্টে চলে আসলাম, কারণ বাচ্চাদের জুতা লাগতো, আমারও জুতা লাগবে। তো এফএক্স দেখলাম এখানে, এরপর বে বাটা সবই ছিল এই ফ্লোরে। আরাচের জন্য হচ্ছে স্কুলের জুতা দেখছিলাম, তাদের স্কুলের জুতাটা চেঞ্জ করছে ওরা, এখানেও তাদের জুতাটা ছিল না, ওই জুতাটা কোথাও পাচ্ছি না আমি আসলে। তো এই তো বাচ্চাদের জুতা দেখছিলাম, আর এখানে অত বেশি কালেকশন ছিল না যেহেতু এখনো নিউ, ওরা বলছিল নেক্সট উইক থেকে আসবে কালেকশন। এই রেড কালারের জুতাটা আমার ছেলের কাছে অনেক পছন্দ হয়েছে, বাট এটা একটু বড় হচ্ছে তার কাছে, তো এটা আর দেখছিলাম না, সে হচ্ছে এটা নিবেই মানে নিবে। তাকে বলছিলাম একটু বাটায় যাই, ওখানে আছে কিনা দেখি, যদি না পাই তাহলে এটা নিয়ে নেবো, বাট সে মানতেছিল না। দেখেন একদম না বলতে না, জুতা পায়ে থেকে খুলছেই না। এই জুতাটা আর নেওয়া হয়নি, তো পরে দিয়ে বাটায় গিয়েছিলাম আমরা। তো এখন মনে হচ্ছে এই জুতাটা কেন নেইনি, এখন বেশি সুন্দর লাগছে আমার আবার মোবাইলে দেখে। তো এই তো বাটায় চলে আসলাম, তাই গিয়ে এই দুইটা জুতা পেয়েছি মোটামুটি। তো সে হচ্ছে এফএক্সে আছে আর আমি এফএক্সে আসছি বাটা থেকে, তাকে এগুলা দেখাচ্ছিলাম। তো পরে দিয়ে ইয়েলো কালারের এটা সে হচ্ছে পছন্দ করে, তো আমাদেরও ভালো লাগছে, সো এটা নিয়েছি। এরপর আমার কুটুনি বুড়ির জন্য পাচ্ছিলাম না, তো মোটামুটি এই জুতাটা নিলাম, অত বেশি ভালো লাগেনি তাও নিয়ে নিলাম, কি করব। তো এরপর হচ্ছে আমার জন্য দেখছিলাম, বাট আমার সাইজ ছিল না, আমার সাইজ অনেক বড়। আমরা হুদাই সেখানে টাইম নষ্ট করছিলাম, ভাবছিলাম সেখান থেকে আর যাবো না কোথাও, বাসায় চলে যাব।
তো জানলা দিয়ে একটু দেখছিলাম চিটাগং শহর দেখা যাচ্ছে এই যে। এরপর উপরের ফ্লোরে চলে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে রেস্টুরেন্ট দুই একটা ওপেনিং হয়েছে, আরগুলো এখনো হয়নি, আরো কাজ চলতেছে। তো বাচ্চাদের প্লে জোনও ছিল, সেটাও এখনো একদমই রেডি হয়নি। সেটা আস্তে আস্তে মেবি পুরো ক্লিয়ার হয়ে যাবে, এর আগেও হয়ে যেতে পারে।
ঈদ
তো ভালোই হয়েছে এই মলটা এখানে হয়ে। এর অপোজিটে হচ্ছে বাবুল্যান্ড ছিল, ইলিগিয়া স্কাই পার্কের উপরে। তো বাবুল্যান্ডে চলে গেলাম। বাবুল্যান্ড কিন্তু তিনটা থেকে, বাট তখন বাজতেছিল দুটা।
আসলে
আমার ছেলেকে মানাতে পারছিলাম না, সে যাবেই মানে যাবে। তো সেখানে গেলাম, এখানে প্যাকেজ ছিল। তো আমরা দুটা বাজে যেহেতু গিয়েছি, ওইটা ওরা ক্লিনিং করছে, তো বন্ধ ছিল, আমরা আবার চলে আসলাম।
এর
এর আগে আমি আরাজের বাবাকে বলছিলাম আমার একটু গোলাম রসুল মার্কেট যাওয়া লাগতো। সে বলছিল বাচ্চা নিয়ে কিভাবে সম্ভব, দরকার নেই। তো পরে দিয়ে সে হচ্ছিল সে বলছিল যে চলো যাই। তো গিয়ে হচ্ছে আমার রেক্সিন লাগতো, যেটা মোটা রেক্সিন থাকে সেটা। তো এখানে দেখছিলাম অনেক বেশি দাম বলছিল, আর আমি টেবিলের মাপটা নিয়ে যাইনি। তো আরাজের বাবা বলছিল যাওয়ার সময় নিব, এখন এটা থাক। তো আরো কয়েকটা দেখছিলাম এখানে, দেন আরো একটা পছন্দ হয়েছিল রেক্সিন। পরে একটু হেঁটে হেঁটে দেখছিলাম, আর এই লাটিমগুলো চোখে পড়ে। তো আমার ছেলে বলছিল একটা নেবে, তো ওরা হচ্ছে একটা দিচ্ছিল না একসাথে, এগুলো পাইকারি তো, তো রশি ছিল না, তো আর নেওয়া হয়নি এগুলা। এরপরে এখান থেকে আবার পঁয়ত্রিশ টাকা দাম দিয়ে হচ্ছে ক্ল্যানি, দেন এই ক্লিপগুলো নিই। তো এখানে খুবই কম দামে পাওয়া যায়, কারণ এগুলো পাইকারি দোকান এই জন্য। আমরা নর্মালি দোকান থেকে ক্ল্যা কিনি ষাট টাকা সত্তর টাকা এরকম দাম। তো এই তো এখানে পাওয়া যায় না এরকম কিছুই নেই। পর এখানে মার্বেলও দেখলাম, তো কতদিন পর মার্বেল দেখলাম। এগুলো মনে হয় এখন আর কেউ খেলে না, তাই না? আমাদের সময় এগুলো অনেক বেশি খেলতো। এরপর অন্য একটা দোকানে চলে আসি। এখান থেকে হচ্ছে আরাজের ফ্রেন্ডের জন্য আমরা গিফট নিব, তো আমার বাচ্চাদের জন্য কিছু নিব। তো এই খেলনাটা পছন্দ হয়েছে আরাজের, তো এটা নিব ভাবছিলাম। পরে দিয়ে আর কেন জানি মনে ছিল না নাকি কি নেওয়া হয়নি। আর খেলনাগুলো খুবই কিউট কিউট ছিল, যেহেতু আমরা একটা দুই একটা নিচ্ছি এই জন্য এখানে কিন্তু দাম বেশি বলছিল এই দোকানটাতে, এই দোকানগুলোতে।
এখানে
এই গেমিং টয়েসটা কিন্তু অনেক ইউনিক ছিল, বাট এটা দিয়ে খেলতে অত বেশি মজা পাবে না বাচ্চারা। তো আগের মডেলের যে গেমিংটা ছিল সেটাই নিয়েছি। এই গেমিংটা আরাজের জন্য একটা নিয়েছি, ওর ফ্রেন্ডের জন্য একটা নিয়েছি। দেন এই কিউট কিউট জিনিসগুলোও নিয়েছি, যদিও এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি। তো এটাও নিয়েছি আমি, এটা আগে মনে হয় দেখাইনি। এটা আমার অনেক ভালো লাগে, বাচ্চাদের চেয়ে আমি বেশি খেলি এই জিনিসটা নিয়ে। এরপর হচ্ছে বাচ্চাদের হেয়ারের এই স্টোনগুলো দেখে এটা ওগুলা খুবই কিউট লাগছিল। তো পিঙ্ক কালারটা নিতে চেয়েছিলাম, পরে দিয়ে আবার ল্যাভেন্ডার কালারের নিয়েছি। এরপর এই কাপটা আমার চোখে পড়ে, এটা নিলাম। এরপর কিছু গ্লাস দেখছিলাম ডিজিটাল প্রিন্টের মতো, তো এগুলাকে মনে হয় ডিজিটাল গ্লাস বা কিছু একটা বলবে। আর দেখেন গ্লাসগুলো কি সুন্দর, ভিতরে একদম রো ফ্লাওয়ার ছিল। তো এটা হচ্ছে টু লেয়ারের একটা গ্লাস, আমি একটা নিয়েছি যদিও ইয়েলো কালারেরটা। তো এখানে দুই তিন কালারের ছিল। তো ফার্স্টে দিয়ে আমি ওই ল্যাভেন্ডার কালারেরটা নিতে চেয়েছিলাম, তো আরাজের বাবা বলছিল এটা নিতে। তো এগুলো এত বেশি সুন্দর লাগছে কি বলবো। এটা দেখেন, এটা ছিল দুই তিন কালারের, তো এটাও নিতে চেয়েছিলাম মেবি আমি, তো আরাজের বাবা নিতে দেয়নি, বলছিল ওটাই নাও।
তো এরপর এই গ্লাসগুলো ছিল। সবকিছু এত বেশি সুন্দর কেন রে ভাই। এদিকে কিছু জুসের কাপ ছিল, তো এগুলোও এত বেশি কিউট ছিল। তো এই মশলাদানির সেটের দাম ছিল আপনার আঠারোশো টাকা। তো এটা কিন্তু একটু বাড়ির মধ্যে ছিল, ভালোই ছিল, বেশ সুন্দর লাগছে এগুলো দেখতে।
পৃথিবীতে এত সুন্দর সুন্দর জিনিস থাকতে আমি এত গরিব কেন সেটাই বুঝি না। এত কিউট কিউট জিনিস না কিনে কেমনে পারি বলে। তো এই কিউট ওয়াচটা নিলাম, এরপরে এই গ্লাসটা নিলাম। দেন এই তো এখানে স্টিলের অনেক রকমের অনেক সুন্দর সুন্দর আইটেম ছিল।
দেন
এই দোকানটা থেকে এই সিরামিক্সের কিছু আইটেম নিয়েছি, সেভাবে এখানে ভিডিও করে নিই। তো বাসায় আমি একটা ভিডিও দিয়েছি। তো এই গেমটা নিয়েছে আরাজের বাবা। তো বাসায় চলে আসছি আমরা এখন, এটা এখন সেটিং করছিল। তো ইলিফ হচ্ছে অনেক বেশি কান্না করছিল, এই জন্য আরো অনেক কিছু কেনা হয়নি। তো আমাদের রেক্সিন কেনার কথা ছিল, সেটাও আর কেনা হয়নি, কারণ ও অনেক বেশি জ্বালাচ্ছিল। দেন রাত্রে হচ্ছে আমি একটা বুরকা অর্ডার দিয়েছিলাম, সেটা আসছে রাতের বেলা, তো এটা নিলাম এখন। বুরকাটা খুবই সুন্দর, বাট একটু শর্ট হয়ে গিয়েছে। এরপর আমি দুটো ড্রেস নিয়েছিলাম, সেগুলো ছিল ছিল আমার ছোটোখাটো শপিং ব্লগ।
এই।
তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।